নাও সারা আন্টি, তাড়াতাড়ি খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, কিন্তু ডাইনিং টেবিলটা এত ছোট কেন? জামাইকে বলবে বড় ডাইনিং টেবিল কিনতে। যে কৃপণ, শুধু বলবে যে অত অপচয় করতে হয় না, যা আছে তাই দিয়ে চালাও। ওই জামাইকে ডাক দে, একসাথেই খেয়ে নি। তুমি এখন খাও তো, পরে খাবে। এই তুমি এখনো বসে আছো কেন? স্যার আন্টি খেতে ডাকছে, তাড়াতাড়ি খেতে চলো। বিয়ে করে আসি বিপদে। না, আমি পরে খাবো, আমি বাইরের কারোর সামনে খেতে পারি না। কি এত বড় কথা, সারা আন্টিকে তুমি বাইরের মানুষ বললে? চলো তাড়াতাড়ি খেতে চলো, চলো তাড়াতাড়ি। বিয়ে করে আসি বিপদে। ওরে বাবারে, কিভাবে খাচ্ছে, আমার সব খাবারই তো শেষ করে দিচ্ছে। ও জামাই এসেছো, আসো আসো, তাড়াতাড়ি খেয়ে নাও। শোনো জামাই, রান্নাঘরটা অনেক পুরাতন মডেলের হয়ে গেছে। ইন্টেরিয়র ডিজাইনার এনে আমার মেয়ের রান্নাঘরটা একটু সুন্দর করে ওর মন মতো সাজিয়ে দিও, ঠিক আছে? মনে থাকে যেন। ওরে আল্লাহ রে, বিয়ে করে তো আসি বিপদে। ও my sweet baby, কই গেলি? তাড়াতাড়ি এসে খেয়ে নে। ও সারা আন্টি, তুমি কিন্তু অনেক দিন থেকে যাবে। নো বেবি, এবার বেশি থাকতে পারবো না, পরে আবার এসে অনেক দিন থেকে যাব। ও বেবি, নেক্সট উইক আমি একটু অস্ট্রেলিয়াতে যাব। তোর কি কি লাগবে আমাকে একটা লিস্ট করে এসএমএস করে দিস, আমি তোর জন্য নিয়ে আসবো। ও সারা আন্টি, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও সারা আন্টি, তুমি যে আমাকে কত ভালোবাসো, আমি সবার কাছে গল্প করি, তোমার জামাইয়ের কাছে সবসময় তোমার গল্প করি। ও বেবি, তুই কি যে বলিস না, তুই আমাদের পরিবারের একমাত্র মেয়ে, আমার একটা মাত্র ভাইয়ের একটা মাত্র মেয়ে। তোকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? ও Sara aunty, I love you so much. My sweet বেবিটা। তো সারা আন্টি, আমার হাতে রান্না তোমার কেমন লাগলো?
অনেক টেস্টি, খুব মজা হয়েছে। চলো আমরা ড্রয়িং রুমে গিয়ে বসে একটু আড্ডা দেই।
财从八方来，一阴一阳之谓道，紫气东来。一阴一阳之谓道，紫气东来。我们是北老仔，脖子上喜欢挂玉牌，香炉供。财从八方来，一阴一阳之谓道，紫气东来。一阴一阳之谓道，紫气东来。我们是北老仔，脖子上喜欢。
এরা কি করে রে বাবা? বিয়ে করে আছি বিপদে।